আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাইসালাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহি ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এর পরের দিনে বললেন গদান উজি আগামী কাল বলবো এর পরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন গাদান উজিবুকুম আগামী কাল বলবো। এর পরের দিনে আয়েশা এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা 15 দিন আল্লাহর হাবিব সাঃ প্রশ্নের উত্তর করতে পারেন না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবদ্দিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই। ইহুদিরা প্রতিদিন এসে হটগুল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত। ঠিক না? যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী বিত্থানবী পড়েন নাহবি পনেরো দিন পর আল্লাহ আত্ নাজিল খুললেন ওয়ালা ত কোলনালি সেই ইন ইন নি ফ্যা আই লুম জালি কা

আল্লাহর হাবিব সায় ইসলাম একবার মসজিদে নববিতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবী বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই বলেন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের না তাই তো সা করে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহু সুবানাল্লাহ পড়েন বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদাম আলম ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি আদম উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিবসাহ ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর বেশি অবাক লাগে যে তিনি মুসা আরেমিন সালামকে বানিয়েছেন নাজিউত বা নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না জা ইউ নাজি মুনাজাদ করে গোপনে কথা বলে কালিম উল্মা এটা অবাক লাগে যে আল্লাহ হাজালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজি উত আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সেদিন ইব্রাহিম আলাই ইসলামের ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিদ উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফি উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি আরেক নবীকে পাওয়া গেল খালিদ উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহ ইসলাম শুনলেন আল্লাহর হাবিব সাহ ইসলাম মুর্শিদিন প্রবেশ করে সাহবাদেরকে বললেন তোমরা যা বলেছো আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যিই বলেছো ঠিকই বলেছো আল্লাহ তাআল্লাহ একজনকে বানিয়েছেন শাফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্টেটাস দ্য হায়ার স্পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিল উল্লাহ মানী আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিল উল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব সাহ ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে